শাহান ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ আরবি ভাষা শেখেন কোথায়? ক ওহির মাধ্যমে, খ দাদা আব্দুল মুত্তালিবের কাছে, গ দুধমা হালিমার গৃহে, ঘ প্রাপ্তবয়স্ক হওয়ার পরে। খুব ভেবে চিনতে ঠান্ডা মাথায় উত্তর দিন, হাতে সময় আছে।
গ দুধমা হালিমার গৃহে।
গ দুধমা হালিমার গৃহে।
হালিমার গৃহে।
আপনি বলেছেন গ দুধমা হালিমার গৃহে। আতাউর রহমান শাহান যেই উত্তরটি দিয়েছেন আমরা দেখতে চাই তার উত্তরটি সঠিক হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আপনি আরও চার নম্বর পেয়েছেন, আপনার প্রাপ্ত নম্বর আট।